48 laws of power এমন একটা বই যেটা তোমাকে পাওয়ারের এমন কিছু নিষ্ঠুর নিয়ম শেখাবে যেটা তোমাকে আর কেউ কোনোদিনই বলবে না। তাই যদি তুমি পাওয়ারফুল হতে চাও, তাহলে এই বইয়ের একটা নিয়মও বাদ দিবা না। আর আজকে আমরা এই 48 laws of power বইয়ের ল নাম্বার 6 এবং ল নাম্বার 7 নিয়ে জানবো। So welcome to Mind and Self, build connection between your mind and self. একটা প্রশ্নের উত্তর দাও তো, আজকাল মানুষের সব থেকে মূল্যবান সম্পদ কি? তুমি হয়তোবা বলবা সময়। হ্যাঁ, একদম সত্য। তবে সেকেন্ড মূল্যবান সম্পদ হলো অ্যাটেনশন। আজকালকার বড় বড় ব্র্যান্ড থেকে শুরু করে ক্রিয়েটার, ইনফ্লুয়েন্সার সবাই তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। আর তোমাকেও মানুষের আকর্ষণ পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠতে হবে। এমনটাই বলে 48 laws of Power-এর law number 6, Court attention at all cost. যে কোনো মূল্যে মনোযোগ আকর্ষণ করো। তুমি যতই ট্যালেন্টেড হও না কেন, যদি তুমি মানুষের আকর্ষণ তোমার দিকে না নিতে পারো, তাহলে তোমার ট্যালেন্ট দেখবে কে? মানুষ তখনই তোমার ট্যালেন্ট দেখবে যখন তুমি মানুষের অ্যাটেনশন নিজের দিকে নিয়ে আসতে পারবা। দেখো, অ্যাটেনশন আমরা সবাই চাই, আর এটা আমাদের একটা বেসিক সাইকোলজি। আর এই সাইকোলজিটির সব থেকে বড় উদাহরণ তুমি পাবা ছোট বাচ্চাদের মধ্যে। এরা অ্যাটেনশন পাওয়ার জন্য অনেক উল্টাপাল্টা কাজ করে, তাই না? যেন আমরা তাদের দিকে তাকাই, তাদেরকে অ্যাটেনশন দেই। কিন্তু এখন প্রশ্ন হলো, তুমি কিভাবে মানুষের অ্যাটেনশন নিজের দিকে আনবা? এখন তোমাকে যে অ্যাটেনশন পাওয়ার জন্য উল্টাপাল্টা কাজ করতে হবে এমনটা একদমই না। তোমাকে জাস্ট ডিফারেন্ট হতে হবে। দেখো, আজকাল সবাই রেড রেসে দৌড়াচ্ছে, আজকাল সবাই একই ধরনের কাজ করছে, তাও আবার একইভাবে। এই সময় তুমি যদি সেম কাজগুলো একটু ইউনিক ভাবে করো, তাহলে অটোমেটিক্যালি তুমি ভিড়ের থেকে আলাদা হয়ে যাবা। আর যত তুমি ভিড়ের থেকে আলাদা হয়ে যাবা, তত বেশি তুমি মানুষের অ্যাটেনশন গ্র্যাব করতে পারবা। আর এটা আজকালকার দিনে করা অনেক সহজ, যদি তুমি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারো। তো অ্যাটেনশন পাওয়ার প্রথম উপায় তো এটাই যে you have to be different. R second ওয়েটা হলো you have to be mysterious. দেখো, মানুষের মাইন্ড মিস্ট্রি অনেক পছন্দ করে। মানুষের মাইন্ড রহস্য দেখলেই ভাবে যে আমি এই রহস্যটাকে সলভ করে ফেলবো। ব্রেন এই রহস্যগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নেয়। তাই তুমি যদি তোমার মধ্যে বা তোমার কাজের মধ্যে একটু মিস্ট্রি অ্যাড করতে পারো, তাহলে তুমি নিজের দিকে মানুষের আকর্ষণ নিতে পারবা। So don't share everything with everyone, specially তোমার future plan, don't share it. Now law number 7, get others to the work for you, but always take the credit. সোজাভাবে বলতে গেলে তোমাকে ক্রেডিট নিতে হবে। এই নিয়মটা শুনতে খারাপ লাগলেও এটা পলিটিক্স থেকে শুরু করে বিজনেসম্যান, কর্পোরেটে যারা জব করে তারা, এমনকি তোমার স্কুল কলেজের টিচাররাও এই লটা ইউজ করে থাকে। তুমি যদি ভালো একটা রেজাল্ট করো, তাহলে তোমার কোচিং বলবে এর পেছনে তাদের হাত আছে, তোমার স্কুল বলবে তাদের কারণে তুমি ভালো রেজাল্ট করেছো, আবার তোমার টিউশন টিচার বলবে সে তোমাকে অনেক ভালোভাবে পড়িয়েছে। বাট কেউ এটা বলবে না যে তুমি পরিশ্রম করেছো। সবাই শুধু তোমার ক্রেডিটটা নিতে চাইবে, কেউ তোমাকে তোমার পরিশ্রমের জন্য ক্রেডিট দিবে না। আর তাই 48 laws of power বইয়ের ল নাম্বার 7 তোমাকে বলে ক্রেডিট নিতে শিখো। আরেকটা বড় উদাহরণ দিই, ফেসবুক কে বানিয়েছে বলো তো? তুমি হয়তোবা বলবা Mark Zuckerberg, right? But Facebook Mark Zuckerberg একা বানায়নি। ফেসবুক মার্ক জুকারবার্গ ছাড়াও তার আরও তিনজন বন্ধু মিলে বানিয়েছিল, বাট এটার ক্রেডিট শুধু মার্ক জুকারবার্গ পান। বাকি তিনজনের নাম কখনোই ফেসবুকের সাথে আসেনি, কারণ ফেসবুক বানানোর ক্রেডিটটা শুধুমাত্র মার্ক জুকারবার্গ নিয়েছিলেন। Same goes with Microsoft. Microsoft Bill Gates একা তৈরি করেননি, তিনি এবং তার ছোটবেলার বন্ধু পল অ্যালেন মিলে মাইক্রোসফট বানিয়েছিলেন, কিন্তু ক্রেডিট শুধু বিল গেটস পেয়েছেন। সবসময় স্পটলাইটে শুধুমাত্র বিল গেটস থেকেছেন। আর এটাই হচ্ছে ক্রেডিট নেওয়ার পাওয়ার। এই ধরনের আরো অনেক উদাহরণ তুমি পাবা ক্রেডিট নেওয়ার জন্য। আর এই ক্রেডিট নেওয়া মানুষকে আরো বেশি পাওয়ারফুল বানিয়ে দেয়। তাই তুমি যদি ক্রেডিট নিতে শিখো, তাহলে তুমিও পাওয়ারফুল হবা। সো এই ছিল আজকে আমাদের 48 laws of Power Law 6 and Law 7. Follow this law in your life and make yourself powerful.